কি হবে কল ঘুরাইলে, বিফলে যাবে দেওয়ান জনম তোমার। মানুষ হওয়া কি হবে সহজ ব্যাপার, মানুষ হওয়া কি হবে সহজ ব্যাপার।
ওরে কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। মানুষ হওয়া কিরে সহজ ব্যাপার, মানুষ হওয়া কিরে সহজ ব্যাপার।
মনরে হিংসা নিন্দা লোভয়াদি কাম ক্রোধ বই ইত্যাদি, ওরে এই সব ছাড়তে পারো যদি মনরে আমার।
ওরে কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এইসব ছাড়তে পারো যদি মনরে আমায়।
জগতে কাম ক্রোধ লোভয়াদি হিংসা নিন্দা বই ইত্যাদি এইসব ছাড়তে পারো যদি মনরে আমার। হাই মায়া নদীর জলে ডুবিও কৌশলে,
মায়া নদীর জলে ডুবিও কৌশলে,
মায়া নদীর জলে ওরে বাজান, মায়া নদীর জলে ডুবিও কৌশলে, কাপড় ভিজে না যেন থাই হুশিয়ার। মানুষ হওয়া কি মন সহজ ব্যাপার, মানুষ হওয়া কি মন সহজ ব্যাপার।
কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। মানুষ হওয়া কিরে সহজ ব্যাপার, মানুষ হওয়া মনরে সহজ ব্যাপার।
বাজানো আমার কাছে প্রশ্ন করে কথা মন্দ না, ধীরে ধীরে তাহার কথা করব বর্ণনা।
রে করব বর্ণনা, রে করব বর্ণনা, রে করব বর্ণনা।
আচ্ছা, মানুষের মধ্যে লক্ষণ থাকে একই লক্ষণ। কেমন? একজন সহজ সরল মানুষ আর একজন হলো বেজালে ভরা মানুষ। দেখতে দুইজন একই রকম, দেখতে দুইজন একই রকম দেখা যায়, কিন্তু দেখা গেল ওই সরল আর বেজালের মধ্যে একটা পার্থক্য হয়। এটা কাদের কাছে? মানুষদের কাছে, অমানুষের কাছে না।
বেলায়েত হাসিল করা যাবে? আমার কাছে জানতে চাই কি কি লক্ষণ আছে বলো নাই আমায়। আমি ধীরে ধীরে বলবো কথা, বাকি রাখবো না, শুনে নিবেন সাধু আমার সাধু জনা। গানের মধ্যে অনেক কথা, একে একে দুইটা গান করলাম। এই গানের মধ্যে অনেক কথা আছে, যে কথাগুলো মানুষ ফলো করলে বোঝা যাবে যে আসলে কোন জিনিস আয়ত্ত করলে, কোন স্বভাব ধারণ করলে বেলায়েত হাসিল হবে। প্রথম নম্বরে আমার মহান মুর্শিদ আমাকে শিক্ষা দিয়েছেন, এই দেহের মধ্যে কি আছে? কলব, রূহ, সের, খুফি, আকফা, নফস, এই ছয় লতিফা। আরো আছে কাম, ক্রোধ, লোভ, মায়া, মাত, মাসুর্য। মানুষ যখন কামকে বিসর্জন দিবে, কামকে বিসর্জন দিবে, ওই কাম বিসর্জন দিলে মানুষের যেই লতিফায়ের প্রথম স্তর আছে কলব, ওই কলবের মধ্যে যায় ধাক্কা লাগবে, কলবটা আস্তে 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 খুলবে। যখন মানুষ ক্রোধ ধ্বংস করবে, মানুষের রূহ যাবে জাগ্রত হইয়া। তেমনি ভাবে কাম, ক্রোধ, লোভ, মায়া, মাত, মাৎসর্য, ওই ছয়টা যারা যাবে ধ্বংস করিয়া যাবে।
ধ্বংস করিয়া যাবে, ধ্বংস করিয়া যাবে, ধ্বংস করিয়া।
ছয়টা মন্দকে ধ্বংস করলে ছয়টা ভালো জিনিস এই দেহের মধ্যে জাগ্রত হবে। আর কি বলবো আপনাকে, অসংখ্য লক্ষণ আছে বেলায়েতদারির। বেলায়েতদারির প্রথম লক্ষণ হলো তার ভিতরে আদব থাকতে হবে। তবে হ্যাঁ, গুরু ধরে গুরুর কাছ থেকে আদব নিতে হবে। তার ভিতরে সৎ বুদ্ধি থাকতে হবে, তার ভিতরে সৎ সাহস থাকতে হবে, তার ভিতরে বিশ্বাস থাকতে হবে, তার ভিতরে ভক্তি থাকতে হবে। এই সমস্ত জিনিসগুলা গুরুর কাছে যে যাবে ক্রয় করিয়া, তাহার মধ্যে বেলায়েত বাবা আসিবে ঢুকিয়া। গুরু ধরে গুরুকরণ যেজন করল না, ওরে বাজান বেলায়েতের সন্ধান ববে তারা পাইল না গো।
রে তারা পাইল না রে, তারা পাইল না রে, তারা পাইল না।
আর শরীয়তের মাধ্যমে আছে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। যেমন ফুল দেখা যায়, ফুলের গ্রান দেখা যায় না। ফুল হলো শরীয়ত, গ্রান হলো মারফত। লাকড়ি দেখা যায়, আগুন দেখা যায় না। আগুন হলো শরীয়ত, লাকড়ি হলো মারফত। তেমনি ভাবে আল্লাহর সৃষ্টির মধ্যে সমস্ত কিছুর মধ্যে আল্লাহর বিকাশ প্রকাশ রয়ে গেছে। যারা চতুর্বিদ্যা, চতুর্বিদ্যা যাদের চতুর্জ্ঞান যাদের মধ্যে আল্লাহ দিয়েছে, তারা ওই সমস্ত মানুষগুলোকে চিনতে পারে। আর যাদের মধ্যে নাই, লক্ষণ দিলে কি লাভ হবে ভাই? লক্ষণ দেখা বেলায়েত দাঁড়ি চিনা যায় না। তাই আমার আল্লাহ রসুল বলেছেন যে দেখবা একটা সময় আসবে মানুষ পানি দিয়ে হাইটা যাবে, তাইলে কি সে বেলায়েত দাঁড়ি হলো?
না।
মানুষ আকাশ দিয়ে উড়ে যাবে, তাইলে কি সে বেলায়েত দাঁড়ি হলো? না। যেখানের মধ্যে মন্দ থাকবে, যেখানের মধ্যে বাজে চিন্তা থাকবে, ওই জায়গার মধ্যে বেলায়েত যাবে না। বেলায়েত থাকবে একজন সহজ সরল সিরতওয়াল মুস্তাকিম। এই তো তাহার অনেক লক্ষণ গানের মধ্যে দিয়া ছোট্ট করে তাহার কাছে আবার কিছু যাই জিগাইয়া, কিছু কথা বলে আবার বাবের দেশে যাব, বাবে বাবে যাইয়া কিছু মনের কথা বলবো আমার।
রে মনের কথা বলবো রে, মনের কথা বলবো রে, মনের কথা বলবো।
আচ্ছা, আপনার কাছে আবার এই প্রশ্ন থাকবে যে আপনার নবুয়ত কি এখন এই বেলায়েত তো চলতেছে, কিন্তু নবুয়ত আর বেলায়েত দুইটা, বাবা এই নষ্ট দেখবেন, দুইটা দুই দিকে। কেমন? আল বেলায়েতু জিলজুন নবুয়ত, দলিল প্রমাণ করে আল বেলায়েতু জিলজুন নবুয়ত। বেলায়েত হলো নবুয়তের ছায়া, বেলায়েত হইল নবুয়তের ছায়া। আপনি বলবেন আপনার নবুয়তের কত ভাগ এই বেলায়েতের মাধ্যমে এখন বিরাজ করতেছে? নবুয়তের কত ভাগ এই বেলায়েতের জামানার মাধ্যমে বিরাজ করতেছে বা আছে, রয়ে গেছে? সুন্দর করে আমাদেরকে একটু বলে দেবেন।
কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, কর গুরুর সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। মানুষ হওয়া কি রে সহজ ব্যাপার, মানুষ হওয়া মন রে সহজ ব্যাপার, মানুষ হওয়া কি রে সহজ ব্যাপার।